জিপির মন্ডল কিতার লগে আইতা, ইতার লগে আইসেন মন্ডল সভাপতি না, আমরা আজকে বঞ্চিত করা হয়েছে। আজকে এই মন্ডল সভাপতির আমরা এমপি ভোটো কেউ আজকে যারা নেতাগিরি করে হরিয়া গেছেন কি অন্য জায়গাত, মন্ডল দেওয়ার ক্ষমতা নাই, তানে আমরা জোরের মন্ডল বানাইয়া এমপি ভোটো নির্বাচিত, এই এমপি ভোটো আমরা চালাইছি। কিতার লগে চালাইছি? আমরা কংগ্রেস দল বাঁচাইতে লাগবো। কমলাক্ষ লগে সারা গেছেন গিয়া বিজেপিত, সারা গেছেন গিয়া আমরা ফালাইয়া ফ্ল্যাগ লইয়া আটিতে শরম পাইছি। মামনে আড্ডা করিয়া যে ভাই মানুষ পাইয়ান না, কংগ্রেসের ফ্ল্যাগ লইয়া সন্দীপ নন্দী আমরা জায়গা জায়গায় ঘুরিছি, বানাইয়া মন্ডল জায়গা জায়গায় কংগ্রেসটা ফিলার মোটামুটি খাড়া করছি। খাড়া করিয়া আমরা মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আমরা লগে সহযোগিতা করিয়া কংগ্রেস দল করছেন। কিন্তু আফসোসের ব্যাপার, এই দলের লগে অনেক কষ্ট করছি। আপনারা জানেন বিগত দিনও আমি এই দলের লগে এইলা কোনো দিন নাই কংগ্রেসের আন্দোলন হয়েছে না, কিচ্ছু হয়েছে না, কংগ্রেসের লগে কাম করছি। আপনারা জানেন বিগত এমপি নির্বাচনও মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব উল্টা পাল্টা মাতিছে। আমরা ভাবছিলাম মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব মাতি আমরা ভোটগুলা বাটাবাটি করিয়া এখানে বিজেপি যাইব গিয়া, তার অন্যায়ের প্রতিবাদ করা দিকানো গিয়া খালা পতাকা দেখা নিতেছিলাম, মারিয়া রাস্তার মাঝে আমার ভালো গেছে, কংগ্রেস ছাড়ছি না। কিতালে ভালো গেছে, আমরা আস্থা বিশ্বাস আসলো কংগ্রেস দল করতাম করি, দলের লগে ওলা মহব্বত, দল দিয়ে ওলা বালা পাইতাম। যখন কমলাক্ষ দে পুরকায়স্থ আমরা দল ছাড়িয়া গেছি, অনেক কষ্ট পাইছি, অনেক দুঃখ পাইছি। কিতালে দুঃখ পাইছি? যারে নেতা বানাইছিলাম কংগ্রেস দলের আইডিওলজি আমরা মানুষ থাকা সত্ত্বেও কংগ্রেসের দলটে আমরা কমলাক্ষরে আমরা নেতৃত্ব দেওয়ার লগে পাঠাইছিলাম যে এই মানুষ যদি রাজনীতি করে, টেকা দেখছি আমরা লগে টেকায় বেটেকায় আপদে বিপদে মানুষে পাইছেন, আমরা তানে ভোট দিয়া নির্বাচন করলাম। কিন্তু আজকের দিনও আজকে যখন টিকিট দেওয়া হয়েছে, আপনারা সারাই জানেন, লুকাইবার কিচ্ছু নাই। এই কংগ্রেস দলটা মখতজি চৌধুরী পুরা শামীমে তার বাপর রাজনীতি ধ্বংস করছে। এখন আমরা রাইয়া এখন এই আজকে কংগ্রেস ধ্বংস করিয়া দাঁড় গিয়া। আমরা লড়াই কিন্তু অরিজিনাল কইয়ার কংগ্রেসের লগে লড়াই নাই। আমরা লড়াই এই দলাল হে বাপসে গৌহাটিত তাকিয়া আর তার বাপরে কমিটিত রাখিয়া, তার ম্যানেজার কমিটিত রাখিয়া, তার ম্যানেজারের বউরে কমিটিত রাখিয়া এটা সিন্ডিকেট বানাইয়া আজটা রাইত মশার কামড় খাওয়াইছেন। মামন কইন আমরা খাওয়াইন, খালি টেকার লেনদেন, টেকার লেনদেন। আরে ভাই, আমরা দলের সক্রিয় রাজনীতি করছি, টিকিট দেওয়া আরো মানে দাবি আছে পাইতে পারে। আলোচনা টেবুল বইয়া লক্ষ্মীবাজার অঞ্চল গিয়া কইতে ভাই টিকিটটা খারে দিলে বলাইব, এলাকার যারা কংগ্রেসি বয়োজ্যেষ্ঠ মানুষের এটা আলোচনা করা দরকার আসলো। আপনার জায়গা জায়গা যারা গিয়ে আলোচনা করিয়া টিকিটটা দেওয়া দরকার আসলো। আজকে আস্থা রাইত দইয়া দরদাম করিয়া প্রেশারও ফালাইয়া রাস্তার টিকিট আসা মখতি চৌধুরীর বা শামীমে বেশি নিল। কিন্তু কথা হইল গিয়া আপনার তোরে আইছি, আপনার তোর গেছে ও কারণে আইছি যে না আজকে যে আমরা এই লেফটন কিতার লগে আইছি। আর বিশেষ করিয়া আপনারা যারা টিকিট দেওয়া হয়েছে, বিশেষ করে আমার জেলা পরিষদের ক্ষেত্রে তার বাড়ি ব্রাহ্ম শাসনে আর জেসা খানো তো দিল্লির থেকে খেলাইতে পারেন। কিন্তু কথা হইল কি, আপনার গাঁৱত যখন ট্রান্সফর্মার হইবা আপনি তানে গিয়ে খানো পাইবা। তাই 7 মাস থাকেন আপনার গীতা এবার কমলাত থাকেন, আর কমলাত গিয়া কোটি কোটি টাকা রুজু করছেন গতি গিয়া তাই না আজকে টাকা দিয়ে টিকিটটা লইয়া গেছেন গিয়া।
আপনারা বিবেচনা করবা, আপনারা টেকা বেটেকায় খারে পাইবা, বিপদ আপদে খারে পাইবা। আপনারা যখন যখন বিপদ প্রবলেম হইব আপনারা দাঁড়খানো খেয়ে উবাইতে পারবো, খেয়ে না পারবো। আজকে এই বদরুল সাহেব আইয়া এই যে কংগ্রেসের প্রার্থী তাই না ইয়া কিতা কোন অঞ্চল আজ দিন পর্যন্ত দেখছি না বাসন আইয়া কইছেন আমারে দেন জেলা পরিষদ বানাইয়া আমি আপনার তো ঠেকায় বেটেকায় যাইমু, আপদে বিপদে যাইমু, রাস্তাঘাট বানাইয়া দিমু, উন্নয়ন করমু। আমি বিগত 10টার আমি কেন উন্নয়ন করছি, তান ক্ষমতা নাই, তাই 10 বছর তান এলাকাত কিতা করছেন না করছেন ওপেন সভাতে আইয়া কইতে পারবা। তান ক্ষমতা নাই আইয়া কইতে পারবা যে না আজকে লাফাশাইল অঞ্চলের ট্রান্সফরমার গেলে আমি লাগাইয়া দিমু, লাফাশাইলের মানুষ কোনো হসপিটালে গেলে রাত 12টার সময় আমি যাইমু। তান ক্ষমতা নাই, তান লাফাশাইলের মানুষ গিয়া কইতে পারবা যে না আপনার থানার যখন যখন বিপদ পড়বা আপনার ফসবার আগে আমরা যাইমু। কিন্তু আমি কইয়া যাই আর আপনার তোরে আপনারা মামন আর আমার লগে কোনো নেতার সম্পর্ক নাই। আপনারা এই অঞ্চলের যখন যখন রাত 12টা 3টা 2টার সময় এই অঞ্চলের মানুষ যখন হসপিটালের প্রবলেম হইব, থানার প্রবলেম হইল, যেখানে আপনারা থাকবা ইনশাআল্লাহ আমার রাত 12টা 3টা 4টার সময় ডাইরেক্ট ফোন করবা, আপনার তো হাজির হইম। এর লাগি ভাই এখন আজকে তাই না কিতা কইবা, ওয়াকফ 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 কইবা। আপনারা ওয়াকফ কিতা জেলা পরিষদ বানাইলে তান ওয়াকফ তান ঘুরে লইতে পারবানি। আজকে এমপিরা পারেন না, এমএলএরা পারেন না। আজকে পঞ্চায়েত রাজনীতি কিতা, পঞ্চায়েত রাজনীতি হইল গিয়ে আমার মামন কেন আইসইন আপনারা একটা বার আজকে যে যুদ্ধত আমরা অবতীর্ণ হইছি, মামন কইন বিভিন্ন চক্রান্ত আমরার বিরুদ্ধে অপপ্রচার আরম্ভ হর, বিভিন্ন ভাবে ফাঁসানির চক্রান্ত আরম্ভ করা হর, টান টানার তলে ফাওয়ার মাটিতে হরিয়া গেছে গিয়া। এখন ভাবরা বিভিন্ন চক্রান্ত করিয়া মামনটা কোনো লাইনে ফাঁসানি যায়নি, আমারে কোনো লাইনে ফাঁসানো যায়নি, বিভিন্ন চক্রান্ত অবলম্বন করা। এটা থেকে আপনারা একটু সাথ দিবা, ওটার লগে সাথ দিবা। আমরা যে যুদ্ধত অবতীর্ণ হয়েছি, যে এই যুদ্ধ কমসে কম এই মখতসি বা শামীম হোক, কংগ্রেসের যারা দালাল যারা আছে তারা ভাবছে আমি টেকা দিয়া টিকিট বেচিলিমু আর গৌহাটিত তাকিয়া আপনার তোর যে ভাবছেন যে লক্ষ্মীবাজার মানুষ হোক কংগ্রেসের টিকিট পাইবা আর ভোট দিলাইবা, যদি এরারে আবার নির্বাচিত করা হয় আগামী দিনে আমরার মতন কোন ছেলে কংগ্রেসের ইয়া কাজ করতো নাই, ওটার লগে কাজ করতো নাই, বলে আমার টেকা যেখান থেকে হোক টেকা দিয়ে টিকিট লইলিমু আর এটা খাম খাম কিছু করিয়া লাভ হইতো নাই। এর লাগে আপনার তোরে অনুরোধ করিয়ার, বিনীত অনুরোধ করিয়ার, আপনারা মামনটা জিতাইয়া দেন, ইনশাল্লাহ আমার জিতাইয়া দেন। যদি আমি আর মামন একলগে জিতিয়া যাই কমসে কম একটা শক্তিশালী হিসাবে আপনার অঞ্চল টেকায় বেটেকায় আপদে বিপদে মামন যখন এখানে কইব আসান ভাই তোরা বাড়াইয়া থানাত যাও, আমারে তোরা সাহায্য করো, আমরা যদি খাই চেষ্টা করবো কমসে কম আপনারা এলাকাত সার্বিক উন্নয়নের লগে হোক, টেকায় বেটেকায় হোক, আপদে বিপদে হোক আপনারে পাইবা। আর আপনার তোরে আর কিতা কইতা আজকে এই যে প্রার্থী আছেন এটা দেখবা বিভিন্ন ভাবে একটা চক্রান্ত হর, আজকে বিভিন্ন ইসলামিক সংগঠনের কাছে যাওয়ার বিভিন্ন ভাবে যাওয়ার, তাই না অত ডরাই কিতার লগে টিকিট বেশিয়া। আজকে রকিবুল হোসেনের যারা এই যে নেতা বেশিছেন গোয়ার গিয়া উঠি রইছেন, নেতা হলরে ফাঁদ ধরিয়া আজকে আইয়া ফকির বাজার মিটিং করতা, নেতা হলরে ফাঁদ ধরিয়া লক্ষ্মী বাজার মিটিং করা রকিবুল হোসেন আন্ডা তান তান যদি অত ক্ষমতা থাকে, তান তান অত শক্তি থাকে, মানুষের বুঝাইয়া নেন কিনা কানে তাই আন্ডা বড় বড় লিডার সকল আনার চেষ্টা করা, যাতে মানুষের আওয়া এ হাওয়া দিয়া এই ওয়াকফ সকফ মাতিয়া বিজেপির এগেইনস্টে, ওটা এগেইনস্টে, পঞ্চায়েতের বিরুদ্ধে ওটা মাতিয়া চাইতরা আপনারা বুকা বানাইয়া ভোটটা নিতা। এর বাদে আমি গ্যারান্টি সহকারে কই এরারে পাইতা নাই। আজকের সভাত আপনাদের সামনে কইয়া যাইয়ার, আপনারা 2 তারিখ আমরা ভোট দিবা, যে তারিখ রেজাল্ট হইব আমি মামন আপনারা সহযোগে কংগ্রেস অফিসে গিয়া দখল করমু, কংগ্রেস অফিসে আমার গ্যারান্টি দিয়া কইয়ার। আমরা কংগ্রেসও আছি, কংগ্রেসও চাইমু। এই দলাল যারা আমরা টিকিট বঞ্চিত করছে, যারা যারা দালালি করিয়া এই টিকিট যারা বঞ্চিত করছে, পুনরায় আবার কংগ্রেসরে আমরা বিশেষ করে এই এলাকাত শক্তিশালী কর্ম। আপনারা আমরা একটাবার সুযোগ দেন, এই যুদ্ধত আমরা যে অবতীর্ণ হয়েছে। আর তাই না ভাবছেন আমরা বলে মাইক দরটা কেউ পাইতাম নাই, তাই না সারা মাইক দরটা পাইতা নাই। আমরা লগে যে বার হয় তার খরচ বাড়ি যাইন গিয়া করে বন্ধ করবার লগে, আমরা লগে যে খুব ফোকাইছে বাড়ি যায় ওগুলো কোনো লাইনে চক্রান্ত করিয়া করে গরু আখটানির চিন্তা করইন। কিন্তু আমি কইছি যার কেউ নাই তার লগে আল্লাহ আসেন, আল্লাহ যদি তখন কোনো বেটারে আমরা ডরাই না, আমরা কিন্তু এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করমু। আর আপনারা 2 তারিখ আমরা হারিকেল লেফটনত গিয়া আমার মামা লেফটনে লেফটনে মারিয়া মামন আর আমারে যদি জিতাইয়া দেন, ওয়ার্ড মেম্বার আপনারা ব্যক্তিগত ব্যাপার যারে খুশি তারে দেন। এই যুদ্ধতে আপনারা কমসে কম যারা যারা ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্রের উপরে উঠিয়া আপনারা আমরা একবার সুযোগ করিয়া দেন। ইনশাআল্লাহ আপনাদের এই বয়স্ক বয়স্ক মানুষ এখানে অতজন আইসন, আপনারা শর্মিন্দা হইতা নাই, গিয়া কইতে পারতে নাই কোনো জায়গা তোমার বেখামা জেলা পরিষদ এপি বেখামা। আর যতটুকু পারি আপনার টেকা বেটেকায় আপদে বিপদে আপনারা পাইবা, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।